আপনারা এই কিশোরগঞ্জ জেলার এই গরুতেল মুক্ত মঞ্চে যখন আসেন কিংবা বাংলাদেশের বিভিন্ন জায়গায়, আমি শুধু কিশোরগঞ্জ জেলার গরুতেল মুক্ত মঞ্চের ঘটনাটা বলি। আলু কেটে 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 আপনার বাঁশের কাঠির মধ্যে চিপস দেয়, ভালো কথা। একদিন আমি ফুটবল খেলতে আসি, আমরা গরুতেল ফুটবল এই খেলার মাঠে, কলেজের খেলার মাঠে ভোরবেলা প্র্যাকটিস করি। তো একটা লোককে দেখি এই কাঠি একটা একটা করে মাটি থেকে তুলতেছে। দুর্ভাগ্যবশত সেদিন আমার সাথে মোবাইল ছিল, তো আমি তাকে চিনি, সে এরকম কাঠির মধ্যে চিপস বিক্রি করে। তো দেখে শুধুমাত্র কয়েকজনকে বলা বলি করছিলাম যে এরা তো এই যে বিক্রি করে চিপস কাঠির মধ্যে কাইটে কেটে একটা আলুকে ত্রিশ টাকা চল্লিশ টাকা পিস, এই কাঠি তো পরের দিন মাটি থেকে কুড়ায় নিয়ে আবার বিক্রি করে, প্রমাণ তো লাগবে এখন। তো গত রাত্রে সাড়ে নয়টার দিকে দেখি ওই কাঠি কিসের কাঠি ফালাইতে না, পরে কি মাটিতে তুললা না আবার? তে
তোর দোকানের মালিকের নাম কি?
এই বেটা মুরব্বী জিগাইতেছে মালিকের নাম নাই, এটা বিয়াদবি করো কেন?
করে ফালা একদম পুষ্কুনি
হেই বেটা মুরব্বী মানুষ, তোমার জিগাইতেছে দোকানের মালিকের নাম কি, তোমার নাম নাই,
মালিক। হ্যাঁ হ্যাঁ, তুই আমার ছিল
তো তুমি তো এটা কইবা, মুরব্বী মানুষ জিগাইছে তোমার দোকানের মালিকের নাম কি তো না।
মালিক।
হয়েছে কি মুরব্বী, এই যে
বুঝছি আমি, আপনি যে কাঠির হতো কইতাছে, সেইটা দইতাছে,
কাঠি দিয়ে মাটি ফেলাই দিছে, এটি খুঁজে আনছে, আইনা আবার দইতেছে, কালকে মানুষের দই আবার দিব। এটা কামটা ঠিক হইলো?
সেইটা কি কি করস?
এটা কামটা ঠিক হইলো মুরব্বী?
এই বর করতে রে নজরুল, এটা
হ্যাঁ না, এই কামটা কইন কেউ তো জানে না, রাইতে রাইন্দার লইছে এটি দই তো।
এটা নজরুল একটা জিনিস।
তুমি কামটা ঠিক করছো? মাত্র খুঁজে আনছে বুঝছেন, দেখছো কামটা, কামটা ঠিক হয়েছে?
না।
মানুষ খায় এটি, এটি মাটি ফেলাইছে, হ্যাঁ এটি তো আনছে দই, আর কালকা লাগে রেডি করবো। হুম, এটি দই তো নিচ্ছে। দোকানের যে কর্মচারী গরুতেলের মুক্ত মঞ্চের নিচে থেকে, যেখানে মানুষ যত পরিমাণ ময়লা মাটি নোংরা কাদা হাঁটাহাঁটি বুঝিয়ে খায় ফেলায় দেওয়ার পরে ওইগুলো কাঠি সবগুলো উঠাইছে, উঠায় না মুক্তমঞ্চের এখানে একটা পুকুর আছে, ওই পুকুরের এখানে সে রাত্রে সাড়ে নটার দিকে ধুইতেছে এগুলো। পরবর্তী তাকে জিজ্ঞাসাবাদ শেষে স্বীকারোক্তি, এবং সে বলল, এবং এগুলো আমি ছুঁড়ে অন্য জায়গায় ফেলে দিলাম। এখন বিক্রেতা ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনি ত্রিশ টাকা চল্লিশ টাকা যখন একটা দাম নেন, আমি জানি না, আমি খাই না, আমি জানি কেউ ঘটনা খাবো কিভাবে, তো এই কাঠিটা সহই তো দামটা থাকে, তাহলে কোন কারণে এই কাঠিটা আপনি মাটি থেকে কুড়ায়া আবার এটা পরের দিন জনগণকে এটার মধ্যে আলু কাইটে কাইটে দেন? এটা আপনার জঘন্যতম অপরাধ। যারা এই আলুর চিপস এই কাঠির মধ্যে পছন্দ করেন তাদের জন্য ভিডিওটা একটা সতর্কবার্তা। যখনই যেখানে আপনারা তারপরেও খাবেন, জিজ্ঞাসা করবেন যে আপনার কাঠি কি ইনটেক নতুন কিনা, নাকি মাটি থেকে কুড়ানো এবং ময়লা পানিতে ধোয়া। যে পানিটাতে তারা ধুইতে আসছে রাত্রে, এই পানিটা আরো জঘন্য জঘন্যতম নোংরা। অদূর ভবিষ্যতে একটু সতর্ক থাকবেন। আর বিক্রেতা ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, কোনো ধরনের আপনার দুই নাম্বারই করে একই জিনিস পুনরায় ব্যবহার করে ময়লা নোংরা মানুষ ফেলে দেয় মাটিতে তুলে এনে, এরকম কাজ করবেন না। যদি আমার চোখে ধরা পড়ে বাংলাদেশের মানুষকে দেখিয়ে দেব ক্ষুদ্র নাগরিক হিসাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।